সদস্য উপস্থিত আছেন অ্যাডভোকেট শিশির। আমরা দীর্ঘ 17টি বছর অনেকে এইবার রাতের ঘুম হারাম হয়েছে, বাড়িঘর ছেড়ে থাকতে হয়েছে। এই যে জ্বালা যন্ত্রণার মধ্যে এই আওয়ামী লীগ, আওয়ামী লীগ, কিসের আওয়ামী লীগ? যদি আওয়ামী লীগ হতো, কর্মী নাই, নেতা নাই, সবাইকে ফেলে দিয়ে উনি দেশ ছেড়ে পালাচ্ছে, তাদেরকে আওয়ামী লীগ বলা যায়, তাদেরকে বলতে হবে আলমারি লীগ। বন্ধুরা আমার, সেই কারণে আমাদের সজাগ থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। শয়তানদের কিন্তু দিন আর রাত নাই, তারা যে কোনো মুহূর্তে উস্কানি দিয়ে শয়তানি করে বিচ্ছিন্ন করে তারা চলে যেতে পারে। আমরা সেদিন সবাই খেয়াল রাখবো। বন্ধুরা আমরা, এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি নরসিংদী জেলা যুব দলের অন্যতম সহ সভাপতি, নরসিংদী সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক ছাত্রছাত্রীদের ভোটে সম্পাদক জনাব তাজুল ইসলাম। জনাব তাজুল ইসলামকে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুনি মাফিয়া শেখ হাসিনাকে গ্রেপ্তার ও তার ফাঁসির দাবিতে নরসিংদী জেলা বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশ ও মিছিলের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত কারা নির্যাতিত নেতা, জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আকবর হোসেন আকবর ভাই, আমাদের মাঝে উপস্থিত নরসিংদী জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক ও নরসিংদী শহর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব এ কে এম গোলাম কবির কামাল ভাই, আমাদের মাঝে উপস্থিত নরসিংদী শহর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ফারুকুদ্দিন ভুইয়া, আমাদের মাঝে উপস্থিত নরসিংদীর রাজপথের যুবরাজ নামে খ্যাত নরসিংদী জেলা যুবদলের সংগ্রামী সভাপতি জনাব মহসিন হোসেন বিদ্যুৎ, আমাদের মাঝে উপস্থিত নরসিংদীর রাজপথের অগ্নিকন্যা নরসিংদী জেলা মহিলা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব স্বপ্না আহমেদ সহ উপস্থিত নরসিংদী জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আমার সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, এই শিক্ষা চত্বর নাকি আওয়ামী লীগের ঘাঁটি, আর এই শিক্ষা চত্বর থেকে আজকে ঘোষণা দেওয়া হইল, আজকে 15ই আগস্ট মহামুক্তির মহান দিবস, ঐতিহাসিক 15ই আগস্ট। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এখনো যারা ফেসবুকে উস্কানিমূলক পোস্ট দিচ্ছেন, তাদেরকে সাবধান করে দিচ্ছি, আপনারা সতর্ক হন, নইলে এমন চড়া মূল্য দিতে হবে যা জীবনে কোনোদিন কল্পনা করেন নাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমরা নরসিংদী জাতীয় বীর জনাব খায়রুল কবির খোকনের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধ থাকবো। যেদিন খায়রুল কবির খোকন আমাদেরকে নির্দেশ দিবে। জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব তাজুল ইসলামকে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি নরসিংদী জেলা যুবদলের।